আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আজকে হাজির হয়ে গিয়েছি সস্তা ফলের দামি কিছু উপকারিতার কথা বলতে। চলুন তবে শুরু করা যাক। গ্রীষ্মকাল, দেশীয় ফলের সমারোহ এই কালে। আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, পেয়ারা কি পাওয়া যায় না এই কালে। তবে এই দেশি ফলের মধ্যে সব থেকে অবহেলিত এবং সস্তা ফল হচ্ছে কাঁঠাল, যেটা আমাদের সোনার বাংলার জাতীয় ফল হিসেবে পরিচিত। আজকে জানাবো সোনার বাংলার সেই অবহেলিত ফলেরই কিছু গুণের কথা। কাঁঠাল বৃহদাকৃতির রসালো আঁশযুক্ত সুমিষ্ট ফল। একজন মানুষের শরীরে যতগুলো পুষ্টি উপাদান প্রয়োজন তার প্রায় সবই কাঁঠালে বিদ্যমান। কাঁঠালকে পুষ্টির রাজা বলা হয়। শুধু তাই না, কাঁঠালকে পুষ্টির রাজা এবং গরিবের খাবার বলা হয়। কাঁঠাল কাঁচা ও পাকা অবস্থায় তো খাওয়া যায়ই, তাছাড়া এই কাঁঠালের বীজ, শিকড়, খোসা সব স্তরেই পুষ্টির দারুণ উৎস। কি কি পুষ্টি বিদ্যমান থাকে এই কাঁঠালে, চলুন জেনে নেওয়া যাক। কাঁঠালে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, মিনারেল ও খনিজ পদার্থ, যা স্বাস্থ্যের নানা রকম উপকার সাধন করে। তাছাড়া কাঁঠালে রয়েছে আইসোফ্লাভেন্স, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্টসের অধিক্য, যা মানব শরীরে ক্যান্সার রোধ ও প্রতিরোধে ব্যাপক সহায়তা করে। কাঁঠালে থাকা বিদ্যমান খাদ্য উপাদান আলসার নিরাময় করে। এবার চলুন জেনে আসি কাঁঠাল খাওয়ার উপকারিতা সম্পর্কে। আগেই বলেছি কাঁঠাল বিভিন্ন খনিজ উপাদানে ভরপুর, তাই কাঁঠাল পটাশিয়ামের একটি উৎকৃষ্ট উৎস। কাঁঠালের ক্ষতিকারক ফ্যাটের পরিমাণ কম, তাই কাঁঠাল খেলে ওজন বাড়ার খুব একটা আশঙ্কা থাকে না। অতিরিক্ত দুশ্চিন্তার কারণে যাদের বদহজমের সমস্যা আছে, কাঁঠাল বদহজম কমাতে সহযোগিতা করে। কাঁঠালে থাকে ম্যাগনেসিয়াম, যা ক্যালসিয়ামের মতো হাড় গঠনে এবং শক্তিশালী করতে সহযোগিতা করে। কাঁঠাল একটি আঁশযুক্ত খাবার। এই আঁশ, যা ফাইবার নামে পরিচিত, তাতে কোষ্ঠকাঠিন্য দূর হয়। প্রচুর পরিমাণে খনিজ উপাদান থাকায় বা আয়রন থাকায় দেহের রক্ত স্বল্পতা দূর করে। 6 মাস বয়সের পর থেকে বাচ্চাদের ডাক্তারের পরামর্শ মতে মায়ের দুধের পাশাপাশি যদি কাঁঠালের রস খাওয়ানো যেতে পারে, তাহলে শিশুর বিভিন্ন খাদ্য চাহিদা পূরণ করার পাশাপাশি ক্ষুধাও নিয়ন্ত্রণ করে। কাঁঠাল চুল পড়া রোধ করে এবং বলা হয়ে থাকে যদি কেউ কাঁঠালের মৌসুমে পর্যাপ্ত পরিমাণ কাঁঠাল খেতে পারেন, তার শরীরের কুচকানো ত্বককে মসৃণ করতে সহযোগিতা করে কাঁঠাল। কিভাবে খাবেন এই কাঁঠাল? কাঁঠাল কাঁচা অবস্থায় রান্না করে খাওয়া যেতে পারে তরকারি হিসাবে, আধা পাকা অবস্থায় ভর্তা বানিয়ে এবং পেকে গেলে ফল হিসাবে খেতে পারেন।
তবে যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরিমিত কাঁঠাল খাবেন। এই আদর্শ ফল সম্পর্কে যতই বলি ততই কিন্তু কম হয়ে যায়। কাঁঠালের বীজের উপকারিতা সম্বন্ধে জানতে চোখ রাখুন Adro's Mom Kitchen চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।